ভর্তি হয়ে যেতে, ভর্তি হয়ে যেতে তাই বললাম।
হ্যাঁ না, আমি তো প্ল্যান করেছিলাম, কারণ বরুণদা দিয়েছে ডেট।
টক আছে, যেরকম রসনা হয় আমরা জলের সাথে গুলে খাই ওইরকম। তো
না, গ্যাসটা তেল হয়ে যাবে না।
Hey everyone, welcome and welcome back to my new blog. এখন বাজে ওই সাড়ে সাতটা মতন সকাল। আজকের ইন্ট্রোটা একটু আলাদা রকম ভাবেই তোমাদের সাথে শুরু করলাম। তোমরা ভাবছো সাড়ে সাতটার সময় এরকম সেজে গুজে কি ব্যাপার, তাই ওয়েট করো, সব জানতে পারবে। সত্যি কথা বলতে আমি কিন্তু ঘুম থেকে উঠে কোনো রকম ভিডিও করার সুযোগই পাইনি আজকে। আজ ছিল আমার ডক্টর চেক আপের কিন্তু লাস্ট ডেট, সেজন্য আর খুব তাড়াহুড়োর মধ্যে আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, যেহেতু আমি ঘুম থেকে লেট করে উঠি। প্রত্যেকবার কিন্তু দেখো তোমরা তন্ময়ের সাথে আমি কিন্তু যাই ডক্টরের কাছে, কিন্তু এবার যেহেতু লাস্ট বার কিছু কথা বলার ছিল ডক্টরের সাথে, সেই জন্য আজকে মাকে নিয়ে গেছিলাম। এইবার গেছিলাম তো সকাল সকাল, কিন্তু যত বেলা বাড়ছিল তত কিন্তু ভিড়টাও বাড়ছিল। আমরা ওয়েট করতে করতে কিন্তু এদিকে তন্ময় চলে এসেছিল। তো এদিন কিন্তু অতটাও টাইম লাগেনি।
ঠিক টাইমে।
তো যাই হোক, ডক্টর দেখিয়ে বাইরে বেরিয়ে এলাম। আমার ডেলিভারি ডেটটা, যেই ডেটটা নিয়ে আমরা এগোচ্ছিলাম তার থেকে কিন্তু অনেকটাই আগে।
তো
আগস্টের কোন ডেটটা ফাইনাল হয়েছে সেটা একটু তোমরা গেস করে বলো দেখি কমেন্টস। তোমাদের মধ্যে কার গেস করা ডেটটা ঠিক হয় দেখা যাক। ওরে বাস, ছেলের মুখের হাসি দেখো, ডেট শুনে কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে।
বলেন কি?
ওখান থেকে বেরিয়ে কিন্তু আমার প্রচন্ড খিদেও পেয়ে গেছিল, তো এখান থেকে আমরা খাবার প্যাক করে বাড়িতে নিয়ে গেছিলাম। এই যে দেখো, তন্ময়ের হাত দিয়ে মামুনি পাঠিয়ে দিয়েছে ইলিশ মাছ। রান্না করা খাবার যেহেতু নিয়ে আসতে পারবে না আমার জন্য, সেই জন্য কিন্তু কাঁচা মাছটাই পাঠিয়েছিল।
তো ডাক্তার দেখিয়ে ফাইনালি এখন বাড়ি এলাম। তো ডাক্তার কি বললো অবশ্যই জানাবো, তার আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই। প্রচন্ড একটা ইঞ্জেকশন হয়েছে হাতে, প্রচন্ড হাতে ব্যথা। তো এই ইঞ্জেকশনটা আগের মাসেও হয়েছিল, এই মাসেও একটা লাস্ট দিল। তো প্রচন্ড হাতে ব্যথা, তো একটু রেস্ট নিয়ে নেন, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে ফ্রেশ হয়ে এবার কচুরিটা নিয়ে বসে গেছি।
ভীষণ খিদে পেয়ে গেছিলো, তো এখন কিনে নিয়ে এসেছিলাম ডাল পুরি, আমার যেখান থেকে পছন্দ।
উঠে বলছে কি বলতো, ইনি ঠান্ডায় তো মজা পাবো না, খিচুড়ি ছিল এমনি ডাকছো আর কি, বুঝলি ব্যাপারটা বুঝতে পারি।
কে সেদিনকার সেদিনকার কচুরিটা আলাদা ছিল। তো এই যে চা, খুব চা খেতে ইচ্ছা হচ্ছিল, তো একটা চাও খেয়ে নিলাম।
এইবারও কিন্তু সব ওষুধই একই ছিল, শুধুমাত্র একটা ওষুধই চেঞ্জ হয়েছিল, সেটা হচ্ছে এই ওষুধটা, এই পাউডার ওষুধটা শুধু আগের বার অন্য কোম্পানির ছিল, এবার অন্য কোম্পানির দিয়েছে। চলো আগের ওষুধটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই ওষুধটাও দেখা যাক। আজকে ফার্স্ট টাইম এই ওষুধটা খাচ্ছি, তো এটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
আগে যে ওষুধটা দিয়েছিল একটা গুঁড়ো ওষুধ, ওটা কিন্তু পুরো লেমনের একটা ফ্লেভার ছিল, আর এইটা স্মেলটাও পুরো অরেঞ্জের। আর আমরা একটা ইয়ে খাই না রসনা টাইপের, ওরকম টাইপের কিন্তু এটা খেতে কীরকম আমি এখনো খেয়ে দেখিনি, বাট আগেরটা পুরো লেবু ছিল আর এটা পুরো অরেঞ্জের। ভীষণ ভীষণ টক একটা ফ্লেভার আছে, মানে আগেরটা টক ছিল না, মিষ্টি মিষ্টি ছিল, এটা টক আছে, যেরকম রসনা হয় আমরা জলের সাথে গুলে খাই কোনোরকম, তো সেটার মতন খেতে এটা। আর লাগবে?
এই অনেক হয়ে গেছে, এতটা লাগবে না।
দিয়ে দাও ওখানে, এইখানে দিয়ে দাও না, লাগবেই তো।
আগের দিন ওই বাড়িতে ইলিশ মাছ হয়েছিল, তো আমি যেহেতু এখন ওই বাড়িতে নেই সেজন্য সবারই খারাপ লাগছিল একা একা খেতে। যেহেতু আমি ইলিশ মাছ পছন্দ করি সেজন্য আমাকে আবার পরের দিন তন্ময়ের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল ইলিশ মাছ।
আজকের যে চেক আপটা ছিল সেটা কিন্তু বলতে পারো প্রি টার্ম এক্সাম, ঠিক আছে, ফাইনাল এক্সামের আগের একটা ছোট্ট টেস্ট আর কি। তো আজকে জানতে পারলাম ফাইনালি ডেটটা, কিন্তু আজকে পুরোপুরি ফাইনালি বলে দিল যে কোন ডেটটা বা কি মাসে ডেলিভারিটা হবে। তো ফার্স্ট ফার্স্ট দিয়েছিল সেপ্টেম্বরের দিকে ডেটটা দিয়েছিল, ডেটটা একটু এগিয়ে দিয়েছে। আর তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি যে আগের বার যখন টেস্ট করতে গেছিলাম তখন ডক্টর কি বলেছিল। তখন ডক্টর বলেছিল যে বেবি পজিশনটা নিয়ে একটু গন্ডগোল ছিল, পজিশনটা উল্টো আছে সেটা বলেছিল। আর যেহেতু বলেছিল যে বেবি পজিশনটা উল্টো, তো একটু ভয় টেনশন ছিল খুবই, মানে খারাপ লাগছিল যে এত সুন্দরভাবে এতটা মাস কাটানোর পর আবার একটা এরকম কথা শুনতে হচ্ছে। তো আমি জিজ্ঞাসা করেছিলাম যে কোনো অসুবিধা, বললো না কোনো অসুবিধা নাই, এরকম হতেই থাকে, কারণ কি বেবি তো মুভমেন্ট করে, তো মুভমেন্ট করার জন্য এটা হতে পারে, এটা নর্মালি, কোনো ভয়ের কিছু নেই। তো সেই দরুন আমি ভেবেছিলাম যে আজকে হয়তো বা একটা টেস্ট দেবে কোনো রকম, কি লাস্ট একটা টেস্ট দিয়ে দিতে পারে, ইউএসজি টেস্ট আর কি। তো সেরকম কিছু টেস্টও এইবার দিল না দেখলাম। তো ডেলিভারি ডেটটা কিন্তু প্রথম থেকে সেপ্টেম্বর বলা হয়েছিল, ডক্টরে গেস করছিল আর কি সেপ্টেম্বরে। তো সেটা কিন্তু আজকে যখন টেস্ট, আজকে যখন আমরা চেক আপে গেছিলাম, আজকে যে ফাইনাল ডেটটা দিল সেটা কিন্তু এগিয়ে দিয়েছে অনেকটাই। তোমরা অবশ্যই জানতে পারবে, তার জন্য ভিডিও পুরোপুরি দেখতে হবে। আর আমি ছোট ছোট হয়তো বড় ভ্লগ হয়তো এটাই লাস্ট হতে পারে, বা সামনে একটা বড় ভ্লগ দেবো, তারপরে হয়তো বা ছোট ছোট ভ্লগ আসবে, কিছু বড় ভ্লগ দিতে পারবো না এটার কারণেই। কারণ বড় ভ্লগ দেওয়ার মতন পরিস্থিতি থাকবে কিনা আমি বলতে পারছি না, শরীরটা কিরকম যাবে না যাবে সেটাও বলা যাচ্ছে না। সেই জন্য ছোট ছোট ভাবে তোমাদেরকে শেয়ার করতে থাকবো আমি কি হচ্ছে না হচ্ছে। ডেলিভারি ডেটটা যখন জেনেই গেছি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড আমি, ভয়ও লাগছে অবভিয়াসলি, আবার নিজেকে শক্ত করে রাখতে হবে যে না কিছু হবে না, সব ঠিকঠাক। এতদিন যখন সব ঠিকঠাক ভাবে মিটে গেছে তো এই কটা দিনও ঠিকঠাক ভাবে মিটে যাবে আশা করছি, ভগবানের উপরে ভরসা রেখে। আর প্রচন্ড টেনশনও হচ্ছে, টেনশন হচ্ছে না তা নয়, বাট খুব এক্সাইটেড আছি welcome জানানোর জন্য তাকে, যাকে এতদিন ধরে না দেখে একটু একটু করে ভালোবেসে ফেলেছি অনেকটা পরিমাণে। তো তাকে দেখার জন্য একটা ভীষণ পরিমাণে এক্সাইটেড কাজ করছে। তো চলো, শাশুড়ি মা পাঠিয়েছে ইলিশ মাছ, তো আজকের লাঞ্চে আছে ইলিশ মাছের ঝোল সর্ষে দিয়ে। তো চলো গিয়ে খাইগা, তো খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে আজকের লাঞ্চে ইলিশ মাছ আর বড়া ভাজা, সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝোল করেছিল আর বড়া ভাজা ছিল, আর সাথে ছিল একটু ছানার তরকারি। আমি যেহেতু মাছের ডিম খেতে ভালোবাসি সেজন্য মাছের ডিম সমেত যে মাছটা সেটাই কিন্তু আমার জন্য রাখা ছিল।
Good evening everyone.
আজকে সন্ধ্যেটা কিন্তু বাবাই দিচ্ছিল আর আমি ওইদিকে চা বসিয়ে দিয়েছিলাম। সন্ধ্যেটা হয়ে গেলে তখন সবাই মিলে একসাথে চা খাবো।
দেখি দেখি কি নিয়ে এসছিস, দেখি দেখা, আরে এদিকে দেখা তুই কি নিয়ে এসছিস সেটা, কি নিয়ে এসছিস?
বোনও একটু বেরিয়েছিল ওর ফ্রেন্ডসদের সঙ্গে, সেই জন্য আমিও সুযোগ পেয়ে গেছিলাম, ওকে বলেছিলাম একটু মোমো আনতে। আমার বেশ কিছুদিন ধরে মোমো খেতে ইচ্ছে করছিল।
কিনেই নিতে হবে।
আবার ঠান্ডা হয়ে গেলে এই মোমোটা ভালো লাগে, বাট ওটা যদি অন্য মোমো হতো গার্ডারের মতন হয়ে যেত, কোনো জায়গা থেকে আনলে।
এখন দেখা যাক।
মোমোটা অনেকক্ষণ আগে এনেছে ও, তো চা খেয়েছিলাম, তারপর মুড়ি খেয়েছিলাম, সেই জন্য মোমোটা খাওয়া হয়নি। তো এখন মোমোটা খেলাম, মোমোটা কিন্তু ঠান্ডা, পুরো পুরো ঠান্ডা হয়ে গেছিলো, তো মোমোটা গরম করিনি আর ওই ঠান্ডা মোমোই খেয়ে নিয়েছি। আর এখন এই স্যুপটা একদমই ঠান্ডা হয়ে গেছে, খাওয়া যাবে না, তো স্যুপটা একটু গরম না হলে আবার ভালো লাগে না খেতে, সেজন্য আবার একটু গরম করব দিয়ে তারপরে খাবো। দেখো স্যুপটা।
হালকা একটু স্যুপটা। বুনু একটু বেরিয়েছিল, তো ওই মোমোটা এনেছিল। আর ওখানকার মোমো আর স্যুপ দুটোই একদম পারফেক্ট। যারা যারা বহরমপুরে থাকো তারা অবশ্যই জানবে লোকেশনটা। তো জাস্ট ওয়াও মোমো করে, ওখান থেকেই আমি খাই, মারাত্মক মারাত্মক। তো আমাদের এখানে কিন্তু ওই পাহাড়ি স্টাইলের মোমোটা সব জায়গায় পাওয়া যায় না, দুটো জায়গায় পাওয়া যায়। দেখো একদম গরম করে নিয়েছি, ধোঁয়া উঠছে। চলো আজকে ডিনারটা মোমো দিয়েই কিন্তু কমপ্লিট হয়ে গেল, কারণ অন্যদিন তাও মোমো খাওয়ার পরে ভাত বা যেটা হয় খাবার ডিনারে সেটা খেতে পারি, আজকে কিন্তু একদমই খেতে পারলাম না। তো পেট একদম পুরো লোড আমার, মোমোই আছে পেটে শুধু একমাত্র, আর একটু মিষ্টি খেয়েছিলাম। তো আজকের মতন এখানেই, আহ তোমাদের সকলকে গুড নাইট। তো নেক্সট আরো ইন্টারেস্টিং কিছু ভ্লগ তোমাদের জন্য আসতে চলেছে অবশ্যই। আর আজকের ভ্লগটা একদম সিম্পল ভাবেই করার চেষ্টা করলাম, ছোটোর উপরে করার চেষ্টা করলাম। তো সামনেই আসতে চলেছে আমার নাইন্থ মান্থ বেবি শাওয়ারের একটা ভিডিও, তো তোমরা অবশ্যই দেখ। তো এটার জন্য আমি তো ভীষণ ভীষণ পরিমাণে এক্সাইটেড, তোমরাও অবশ্যই এক্সাইটেড দেখার জন্য, তো পাশে থেকো। বাই the way এখন আমার করার মতন কিছু নেই, আর শুধু খাওয়া আর ঘুমানো ছাড়া আমার কোনো কাজ। সরি
খাওয়া ঘুমানো ছাড়া কিছু কাজ ছিল,
সরি, ওই ব্যাকগ্রাউন্ডে যে কথাটা এলো সেটা একটু ইগনোর করবে তোমরা। তো ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে অবশ্যই জানাবে, আর সাথে সাবস্ক্রাইবটা অবশ্যই করে পাশে থেকো।
ব্যাকগ্রাউন্ডে কথা শোনা।
তো গুড নাইট।